আরজিকরের ঘটনার cbi তদন্ত চলছে এবং এই তদন্ত করতে গিয়ে স্টেটাস রিপোর্ট যখন দিতে গেলেন আদালতে, তখন দেখা গেল কাঁদতে কাঁদতে বেরিয়ে আসছেন অফিসার, তদন্তকারী অফিসার কাঁদছেন। কেন? তার কারণ cbi কে নির্লজ্জ বললেন নিহত ডাক্তারের মা। কেন? কিসের প্রেক্ষিতে? স্টেটাস রিপোর্ট জমা দিতে গিয়েছিলেন তারা। সেই স্টেটাস রিপোর্ট জমা দিতে গিয়ে ভিতরে এমন কি হলো? অমিত আছেন সরাসরি আমার সঙ্গে। ঠিক কি হয়েছিল?
দেখো, আরজিকরের যে ধর্ষণ ও খুনের যে ঘটনা, সে ঘটনায় মূল অভিযুক্ত Sanjay Rai য়ের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদা আদালত।
হুম হুম প্লিজ।
অন্যদিকে যে বৃহত্তর ষড়যন্ত্রের যে তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে cbi, তার সপ্তমতম স্ট্যাটাস রিপোর্ট আজকে আদালতে জমা দেওয়া হয়েছে cbi তরফে। এবং সেই সপ্তমতম স্ট্যাটাস রিপোর্টে সন্তুষ্ট নয় নির্যাতিতার পরিবার বা নির্যাতিতার বাবা মা। এবং আজকে যখন তারা আদালত কক্ষে ছিলেন, প্রথমে তাদের তরফে তারা আদালতের কাছে বলেন যে তারা গোপন জবানবন্দি দিতে চান, অর্থাৎ নির্যাতিতার মা আদালতের কাছে লিখিতভাবে আবেদন করেছেন, তিনি গোপন জবানবন্দি দিতে চান। এরপরে যখন বিচারক জানতে চান তাদের কাছে যে কি হয়েছে, সেই প্রেক্ষিতে যখন তারা আদালতের কাছে cbi তদন্ত প্রক্রিয়া নিয়ে তারা যে সন্তুষ্ট নয়, পরপর যে তথ্যগুলো তিনি আদালতের সামনে তুলে ধরতে থাকেন, সেই জায়গা থেকে cbi তদন্তকারী অফিসার যিনি আজকে আদালত কক্ষে ছিলেন, তাকে উদ্দেশ্য করে বলেছেন যে এরা নির্লজ্জ, এরা সবচেয়ে বড় তদন্তকারী সংস্থা হলেও এরা ক্রিমিনাল, যারা অপরাধ বা যারা অপরাধী তাদেরকে আড়াল করার চেষ্টা করছেন, তারা তদন্ত ঠিকমতো এগিয়ে নিয়ে যাচ্ছেন না। তারা দিল্লিতে গিয়েছিলেন অগস্ট মাসে এবং সেখানে cbi ডিরেক্টরের সঙ্গে তারা দেখা করেছিলেন এবং cbi ডিরেক্টর তাদেরকে প্রথমে বলেছেন যে তাহলে তারা মামলা ছেড়ে দিচ্ছেন। পর মুহূর্তে cbi ডিরেক্টর তাদেরকে বলেন যে আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট দেবো। এইভাবে তিনবার তাদেরকে বলেছিলেন যে সাপ্লিমেন্টারি চার্জশিট দেবো, তারপরেও 3 মাস কেটে গিয়েছে, তদন্তের কোনো অগ্রগতি নেই, এমনটাই আক্ষেপ বা এমনটাই উষ্মা প্রকাশ করছেন খোদ আদালত কক্ষে বিচারকের সামনে দাঁড়িয়ে নির্যাতিতার বাবা মা। এবং সেই জায়গা থেকে যেমন তারা গোপন জবানবন্দি দেওয়ার জন্য ইচ্ছে প্রকাশ করছেন আদালতের কাছে, এবং একই সঙ্গে cbi এর অফিসার যিনি ছিলেন বা তদন্তকারী অফিসার ছিলেন তাদেরকে উদ্দেশ্য করে নির্লজ্জ আখ্যা দিলেন। এবং এই বিষয়টি, ঘটনাটি ঘটার পর আদালত কক্ষের বাইরে যখন বেরিয়ে আসছেন তদন্তকারী অফিসার চোখে জল, তিনি হাউমাউ করে কাঁদছেন এবং তিনি বলছেন আমিও একজন মা। অর্থাৎ তিনি কোথাও গিয়ে নির্যাতিতার বাবা মায়ের যে আজকে যে আদালত কক্ষে তাদের যে বক্তব্য, তারা যে ধরনের যে কথাগুলো আজকে আদালত কক্ষে বলেছেন, সেই জায়গা থেকে কোথাও গিয়ে আপসেট হয়ে পড়েছেন বা কোথাও একটা হতাশাগ্রস্ত cbi অফিসারকে দেখে মনে হয়েছে।
হুম হুম
এবং তিনি যখন আদালত কক্ষ থেকে বেরিয়ে আসছেন সে সময় তার চোখে জল, তিনি কাঁদছেন এবং তিনি বলছেন যে আমিও সন্তানের মা, আমিও একজন মা। এই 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 পুরো প্রেক্ষাপট কিন্তু আজকে আদালত কক্ষে ছিল। তো জানিয়ে রাখবো যে নতুন আজকে সপ্তম যে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়া হয়েছে, সেই সপ্তম স্ট্যাটাস রিপোর্টে কিন্তু সন্তুষ্ট নয় নির্যাতিতের পরিবার বা তার আইনজীবীরা। এবং গত সেপ্টেম্বর মাস থেকে এখনো পর্যন্ত আরো 11 জনের স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে, এমনটাই cbi তরফে জানানো হয়েছে।
আচ্ছা,
তবে এই যে রিপোর্ট সন্তুষ্ট নয় এই কারণেই একটা আদালত কক্ষে cbi কে উদ্দেশ্য করে তার নিজেদের বাবা মা নির্লজ্জ বলেছেন এবং আরো অনেকগুলো কথা তারা তদন্তের প্রক্রিয়া নিয়ে তারা প্রশ্ন তুলেছেন।
ধন্যবাদ।